যে দাওয়াত চলছে, দাওয়াত চলতেই থাকবে। শিরিকের বিরুদ্ধে, বেদাতের বিরুদ্ধে দাওয়াত চলবে, সুন্নাতের পক্ষে, তাওহীদের পক্ষে দাওয়াত চলবে, বাধা দিয়ে কোনো লাভ হবে না ইনশাআল্লাহ। আর যারা বেদাতের সাথে জড়িত, শিরিকের সাথে জড়িত, তারা তাদের দাপট কত। কিছুদিন আগে একটা বক্তব্য দিয়েছি আমি, সূরা কাসাস ছাপ্পান্ন নম্বর আয়াতের শানে নজুল বলতে গিয়ে আমি ভাষাটা বলেছি, মোহাম্মদ তুমি পীড়াপিড়ি করো কেন, মোহাম্মদ তুমি পীড়াপিড়ি করো কেন। বক্তব্যের আগে অংশটা আছে, এরপরে বক্তব্যটা কেটে কেটে নিয়ে ছোট্ট করে দিয়ে বানাইছে বিয়াদবি করো কেন। খুব ওখানে খুব দ্রুত করে দিয়েছে, দিয়ে বানাইছে বিয়াদবি করো কেন। মানুষ মনোযোগ দিয়ে শুনলেই বুঝতে পারবে যে শব্দটা আছে পীড়াপিড়ি, মনোযোগ দিয়ে শুনলেই। আর তার আগেই শব্দটা দুই তিনবার উচ্চারণ করা হয়েছে, পীড়াপিড়ি শব্দটা অতটুকু কেটে দিয়েছে, যে মাঝখানের অংশটা তুলে ধরেছে। মানে আমাকে, আমার বিরুদ্ধে গোটা দেশকে খেপিয়ে তোলার জন্য যে মোহাম্মদকে বিয়াদব বলেছে আমি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি বলেছি পীড়াপিড়ি করো কেন, বেদাতীরা এতই খারাপ, এতই জঘন্য, এতই নোংরা। আমি মনে করি আমার বক্তব্য জাল করা তো তোমাদের জন্য স্বাভাবিক, তোমরা হাদিসকে জাল করতে পারো, নবীর কথাকে জাল করতে পারো, তা আমার কথাকে জাল করতে পারবেই তো। তোমরা, তোমাদের সাহস আছে এটা করার, তোমরা এটা পারো। না হলে আবু দাউদের হাদিস থেকে শব্দ তুলে দিতে পারে? আবু দাউদ থেকে একটা নয়, দুইটা নয়, চারটা হাদিস তুলে দিয়েছে, শব্দ পরিবর্তন করে দিয়েছে। ছিল ইশরিনা লাইলাতান, বিশ রাত্রি, দুইশো দুই পৃষ্ঠা আবু দাউদের মধ্যে খুলুন, যেটা বাংলাদেশ ছাপা, ওখানে ছিল বিশ রাত্রি, লাইলাতানের কাছে যোগ দিয়েছে রাকাতান, কি হলো এবার বিশ রাকাত হয়ে গেল। এই বিশ রাকাত তারাবিকে জায়েজ করার জন্য হাদিসের শব্দ পরিবর্তন করেছে। এরা কত বড় ডাকাত। এইভাবে জাকির নায়েককে ফতোয়া দিয়ে, এমন ফতোয়া দিল জাকির নায়েক দেশে টিকতে পারলেন না। তবে ষড়যন্ত্র করে কোনো লাভ হয় না। পৃথিবীর বড় বড় বহু বিদ্বান দেশ থেকে ছেড়ে চলে গেছেন, দেশে টিকতে দেওয়া হয়নি। আল্লাহ তাদের খেদমতগুলোকেই কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। জাকির নায়েক চলে গেছে দেশ থেকে, কিন্তু পিস টিভি বন্ধ হয়েছে, কথা ঠিক, কিন্তু ঘরে ঘরে এখন অনেক লাখো জাকির নায়েক তৈরি হয়েছে। এখন রেফারেন্স ছাড়া কেউ কথা বলে না। এটা শিখেছে অন্তত যে রেফারেন্স দিয়ে কথা বলতে হবে, দলিল দিয়ে কথা বলতে হবে, এটা অন্তত শিখেছে। তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে কি করলে? জাকির নায়েক বলেছিলেন যে রাসূলকে নাজদিক মান্না ভি হারাম হয়, অর্থাৎ আল্লাহর নবীর কাছে চাওয়াটাও হারাম। আল্লাহ নবী মারা গেছেন, তার কাছে চাওয়া যাবে? হারাম না এটা? ওই জায়গায় যোগ দিয়েছে রাসূলকে মান্না ভি হারাম হয়, আল্লাহ নবীর অনুসরণ করাটাও হারাম। যে জাকির নায়েক সারা পৃথিবীতে মুহাম্মাদের আদর্শ প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করছেন, দেশ ছেড়ে যাচ্ছেন, সেই লোকটা কি বলতে পারে আল্লাহ নবীকে মানাও হারাম?
আল্লাহ নবী অনুসরণ করা হারাম? এই ছোট্ট একটা কথা জাল করে ছেড়ে দিল এবং বেদাতেরা তাকে কাফের ঘোষণা করে দিল। আমার অবস্থা তাই হয়েছে। এক বেদাতের বিরুদ্ধে কথা বলেছিলাম আমি, আমার বক্তব্যটা কাট করে লাগা দিয়েছে আর এক বেদাতের সাথে। মাত্র আঠাশ সেকেন্ডের বক্তব্য নেটে ছেড়ে দেওয়া হলো। কে বা কারা করেছে, আল্লাহ ওদেরকে হেদায়েত দান করুক, আর হেদায়েতের যোগ্য না হলে ওকে গজব, ওর উপর আল্লাহ গজব নাজিল করুক। এই আঠাশ সেকেন্ডের বক্তব্য সোশ্যাল মিডিয়ায় চলে গেল, যাওয়ার কারণে আমাকে চার মাস দুই দিন জেল খাটতে হলো। এক এক ডাহা মিথ্যা নোংরা একটা মামলায় আমাকে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করা হলো। বেদাতিরা এত খারাপ, এত জঘন্য, এত নোংরা। কিছুদিন আগে একটা বক্তব্য, এক পাগড়িওয়ালা শয়তান, এক পাগড়িওয়ালা শয়তান, জুব্বাওয়ালা শয়তান আমার মুখ দিয়ে বের হচ্ছে, বক্তব্যটা কাটিং করেছে, জাকির নায়েক মূর্খ, জাকির নায়েক ইহুদি খ্রিস্টানদের দালাল। নিজে বলছে, দেখেন মুজাফফর বিন মুহসিনই বলছে জাকির নায়েক ইহুদি খ্রিস্টানদের দালাল। একে সহ্য করা যায়? ও পাগড়ি পরা বদমাস, জুব্বাওয়ালা দাঁড়িওয়ালাই বদমাস, বেদাতিরা কত খারাপ। ওখানে বলেছে যে ওরা বলে জাকির নায়েক নাকি মূর্খ, জাকির নায়েক নাকি ইহুদি খ্রিস্টানদের দালাল। আমি ভাষাটা এইভাবে বলেছি, আগের অংশটা কেটে দিছে, দিয়ে বলে দিছে মুজাফফর বিন মুহসিন বলছে জাকির নায়েক ইহুদি খ্রিস্টানদের দালাল। এ কত খারাপ এরা, এই টুপিওয়ালারা কত খারাপ, চিন্তা করতে পারছেন আপনি? এই দেশটা বেদাতে পরিপূর্ণ হয়ে আছে টুপিওয়ালাদের কারণে। এরা টুপির নামে কলঙ্ক, আলেম নামের কলঙ্ক। এরা পিস টিভি বাংলা বন্ধ করে দিল, পিস টিভি নেটওয়ার্কটা বন্ধ করে দিল। আমার আক্ষেপ, তোমার দাড়ি, তোমার টুপি, তোমার আলখেল্লা, তোমার ভালোবাসা, রাসূলকে নাকি তুমি ভালোবাসো। গোটা বাংলাদেশে চলছে স্টার জলসা, চলছে জি বাংলা, জি টিভি। এই টিভিগুলোর মাধ্যমে বাংলাদেশে ধর্ষণ বৃদ্ধি পাচ্ছে, গোটা দেশ ধর্ষণের রাজ্যে পরিণত হয়েছে। ওই টুপিওয়ালারা কিন্তু স্টার জলসার বিরুদ্ধে কোনো কথা বলেনি, জি টিভির বিরুদ্ধে কোনো কথা বলেনি। ওরা বলল কার বিরুদ্ধে? জাকির নায়েকের পিস টিভির বিরুদ্ধে। অথচ পিস টিভি এমন একটা নেটওয়ার্ক, সারা পৃথিবীতে কোরআন এবং সহিহ হাদিসের কথা প্রচার করে লক্ষ লক্ষ অমুসলিমকে জাকির নায়েকের বক্তব্যের মাধ্যমে মুসলিম হয়েছে, আলহামদুলিল্লাহ। ওই টুপিওয়ালা আল খেল্লাওয়ালা ও তিরিশ বছর বক্তব্য দিছে, তিরিশ বছরে তিরিশ জন বেনামাজি নামাজ পড়া শিখেছে কিনা সন্দেহ আছে। জাকির নায়েকের তিন মিনিটের বক্তব্যে লক্ষ লক্ষ হিন্দু ইসলাম গ্রহণ করেছে। তুমি তাকে ভৎসনা করো কি করে? তার বিরুদ্ধে বলে কি লাভ হবে? আজকে আপনাদের বলবো, শেষ কথাই বলবো, আপনার কাল কিয়ামতের মাঠে আপনার ইমাম হবেন কে? কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কবরে জিজ্ঞেস করা হবে না?
তোমার নবীকে কে? না মঈনুদ্দিন চিশতি, না ইলিয়াস সাহেব? ভালো করে বলেন, আজকেই ফায়সালা হবে। কে? চরম না চরমোনাই পীর, না ফুলতলির পীর, না কুতুববাগের পীর, মাইজভান্ডারের পীর, চিস্তিয়া, মুজাদ্দিদা, নকশাবন্দিরা, কাদারিয়া? আশ্চর্য, তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানেন না কেন?